কয়েকটি গানের আদেশ আছে। দেখতে দেখতে রাত্র একেবারেই শেষ সময়, শেষ সময়ও আপনারা অনেকেই আছেন গান শোনার জন্য। একটু পরে আমরা সবাই চলে যাব যে যার গন্তব্যস্থানে। অনুষ্ঠান সামনের বছর আবারও হবে যদি আল্লাহ চায়। এখান থেকে আমরা কে কখন চলে যাই এই অনুষ্ঠানে আবার সামনের বছর একজন নাও আসতে পারে। তাই হায়াতে মোলাকাত, বেঁচে থাকলে হবে সাক্ষাৎ। দরবারে এসেছি, খুবই ভালো লাগলো। আজকের গান কমিটি সহ খুবই সুন্দরভাবে তারা আমাদের আপ্যায়ন, পরিবেশ পরিচালনা সব কিছুই আল্লাহর রহমতে ভালো হয়েছে। একটি গানের আদেশ আছে আমার কাছে রশিদ সরকার বাবাজির, আর একটি হালিম চিশতি নিজামীর গান। আমি চেষ্টা করব গান দুইটি গাওয়ার জন্য। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম, ওরে আমার বুকের উপরে রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি ই তোমারে। আমার বান্ধব রে আপন কইয়া আপন কইয়া সব দিছি ই তোমারে। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম, ওরে আমার বুকের ওই উপরে রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি কি তোমারে। আমার বান্ধব রে আপন কইয়া আপন কইয়া সব দিছি কি তোমারে।
বড় বিশ্বাস কইরা ওরে আমার বুকের ভিতরে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমার। আমার বন্ধু রে আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে।
পিরিত যদি না করিতাম ওরে আমি না হইতাম দোষী। এখন কেন চোখে জলে সকল সময় ভাসি।
ওরে আমি সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি, আমি সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি।
পিরিত যদি না করিতাম আমি না হইতাম দোষী। এখন কেন চোখে জলে সকল সময় ভাসি। আমি হাসিতে কি নার হারাইলাম রে, ওরে বান্ধব অকুল সায়রে রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে। আমার বান্ধব রে আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে।
আপন কইয়া সব দিছি তোমারে, আমি আপন কইয়া সব দিছি তোমারে।
বলেছিলে ভুলিবে না, ওরে বান্ধব তোমার ওই না মুখে, এখন কেন ভুইলা রে রইলা পাষাণ বা আইন্দা বুকে।
ওরে বন্ধু পাষাণ বাইন্দা বুকে রে, পাষাণ বা আহিন্দা বুকে। বন্ধু পাষাণ বাইন্দা বুকে রে, পাষাণ বা আহিন্দা বুকে।
বলেছিলে ভুলিবে না, ওরে বান্ধব তোমার ওই না মুখে, এখন কেন ভুইলা রে রইলা পাষাণ বা আইন্দা বুকে। আমি মরি দেখো লোকে, ওরে বান্ধব সারা জগৎ কইরা রাই আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি কি তোমার। আমার বান্ধব রে আপন কইয়া আপন কইয়া সব দিছি কি তোমার।
আপন কইয়া সব দিছি তোমারে, আমি আপন কইয়া সব দিছি তোমারে।
চিন্তা ভাবনায় সোনার দেহ ওরে আমার হইয়া গেছে কালা,
আ
যৌবন শুকাইয়া হইল শুকনা গা অঙ্গের তলা।
ওরে হইল শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গা আঙ্গের তলা, হইল শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গা আঙ্গের তলা।
চিন্তা ভাবনায় সোনার দেহ ওরে আমার পুইরা হইছে কালা, যৌবন শুকাইয়া হইল শুকনা গা অঙ্গের তলা। সরকার রশিদের দেখা যায় যদি মনে ধরে রে আমি আপন কইয়া আপন কইয়া সব দি
সব দিছি তোমারে,
আমার বান্ধব রে,
আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে। ওই আমার বান্ধব রে, আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে।
বড় বিশ্বাস কইরা জায়গা দিলা ওরে আমার বুকের ওই উপরে রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমার। আমার বান্ধব রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তো।